এই কম্বলটা নেন
এটা কিসের কম্বল?
ভাই, গরিব দুস্থ অসহায় মানুষের জন্য। আপনি তো গরিব দুস্থ অসহায়, তাই আপনাকে এই শীতের সময় আমরা কম্বল উপহার দিচ্ছি।
এই বেটা, তোকে এক থাপ্পড় দেবো। তুই কি জানিস আমি প্রতি শীতে তিন চার লক্ষ করে টাকার কম্বল আমি দেই?
M M R drama.
এই শীতের দিন, হ্যাঁ, এই যে আজকে তিনটে চারটে দিন ধরে কম্বল বিতরণ করতেছি, একটা লোক যদি আমাদের মতো কম্বল এরকম মানুষের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতো, তাহলে কি এই দেশে এত সমস্যা থাকতো? হ্যাঁ, আমাদের মতো নেতা কয়জন আছে যেই কম্বল বিতরণ করে? বাড়িতে বাড়িতে যায় কম্বল বিতরণ করতেছি, খায়া না খায়া কতগুলো কম্বল বিতরণ করলাম। হ্যাঁ,
এই দুই কম্বল নিয়ে আজ তিন দিন ধরে ঘুরতেছি, আপনি এরকম খালি রাস্তা রাস্তা ঝাড়ি ফিরতেছেন। আমি তো একটা লোক কম্বল তো দেওয়া দেখলাম না।
এ তুই তো আমাকে নেতা হতে দিবি না রে। তুই যদি এরকম কথা ধরিস তাহলে তো তুই আমাকে নেতা হতে দিবি না। তুই আমাকে কেমন নেতা হবে দেবো এরকম করলে? হ্যাঁ, আরে বুঝছি, তোকা তো সাথে রাখা যাবে না রে।
কে ভাই, ও তো ঠিকই কইছে,
তোরা তো আমাকে নেতা দেন, তোরা আমাকে নেতা বানাতে দিবি না, নেতা হতে দিবি না। তোরা লোক দেখে রে কম্বল কতগুলো কম্বল দিলাম, আর তোরা কি বলতেছু একটা কম্বল দিসনি। এই কথা কলি বলবি, মানুষ শুনলে কি কবি রে?
ভাই একটা সত্যি কথা কইবেন,
হ্যাঁ ক।
এই কম্বল দুটো তো আপনি কেনেন নাই, এই দুইটা কম্বল কোনে পাইলেন?
আরে আর কোষ নে, ওদের পাশের বাড়ির ভাবি ভাবি ধুয়ে লাগিয়ে দিছিল, ওইখান থেকে নিয়ে আইছি।
হাই রে নেতা হওয়ার শখ ভাই আপনার।
তার মানে চুরি করে আনছেন।
হাই
এ কি চুরি কয় কে রে?
সি সি সি,
পাশের বাড়ির ভাবি লাগিয়ে দিছে, সেইতে নিয়ে আইছি।
মানুষ শুনবি।
এ এরা মানুষের উপকারের জন্য না
মানুষ দেন না তো, খালি মানুষ দেখান।
দেবো। ওরে পাগল, আগেই যদি মানসিক সবকিছু দিয়ে দেই, দেখবি কি মানুষ যে আমরা কি করতেছি।
বুঝছি বুঝছি,
হ্যাঁ চল এগুলো দেখ।
পাশের বাড়ি ভাবি যদি দেখে আপনার মাথায় যে পাতলা পাতলা চুল আছে না, এরকম টাঙিয়ে ছিঁড়ে দিবি নি, যে খান্না সে খান্না।
হ্যাঁ আরে সে দেখবো না। তোরা কি জন্য বডিগার্ড, আমার কি জন্য তোরা দুইজন বডিগার্ড রয়েছে রে? আমার গায়ে হাত দিবে আর তোরা কি করবি?
আপনার মতো নেতার সাথে থাকে ভাই মাইন্ড নিশ্চিত ভাই।
হ্যাঁ
আমরা পিছন থেকে দৌড় দেবো না।
চলেন চলেন
সারা দেশে বিতরণ করবো কম্বল।
ভাই। এর আগে তো বহুতবার এই মানসিক এই কম্বল ধরা দিয়ে দিয়ে ভিডিও করে ফেসবুকে ছেড়ে দেন, আবার ভিডিও যখন শেষ হয়ে যায় আবার কম্বল নিয়ে চলে আসেন। এই কথা যদি মানসিক বলে দেই আপনি নেতার বারোটা বাজা দিবি।
তুই তো আমার নেতা হওয়ার প্রথম বাধাই হলো তুই, তোর দ্বারা তো আমার নেতা হওয়া সম্ভব না। ভিডিও কর, ভিডিও কর, তোকে আর কি বলবো, তুই ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
যান যান, আপনি যে কিরম নেতা আমার জানা আছে।
হ্যাঁ শুধু দর্শক মন্ডলী, এই দেখুন আমরা গরিব অসহায় দুস্থদের মাঝে কম্বল বিতরণ করতেছি। এর আগেও গরিবের পেশে ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো। ওই দেখেন একজন অসহায় লোক বসে আছে, চলেন ওখানে যাই, ওখানে যাই।
এই যে ভাই, এই যে, এই ভাই, ভাই ওঠেন, এই ভালো করে ধর। এই যে ভাই, এই যে আপনারা দেখেন একজন গরিব অসহায় দুস্থ লোক, সে শীতে করব হয়ে আছে, সে কতটা অসহায় থাকলে একটা লোক এরকম থাকতে পারে। ভাই আমরা আমাদের পক্ষ থেকে এই যে আপনাকে কম্বল উপহার দিচ্ছি, আপনি কম্বলটা নেন, ভালো করে ভালো করে তুলিস, তুলে কেন ফেসবুকে ছাড়িয়ে দিবি।
ভালো করে তুলো, ভালো করে তুলো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ভাই এই কম্বলটা নেন
এটা কিসের কম্বল?
ভাই, গরিব দুস্থ অসহায় মানুষের জন্য। আপনি তো গরিব দুস্থ অসহায়, তাই আপনাকে এই শীতের সময় আমরা কম্বল উপহার দিচ্ছি।
এই বেটা, তোকে এক থাপ্পড় দেবো। তুই কি জানিস আমি প্রতি শীতে তিন চার লক্ষ করে টাকার কম্বল আমি দেই? এই সারা এই যতগুলো জমি আছে সবগুলো জমির মালিক আমি, তুই জানিস?
ভাই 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 এই কথা কয়েন না, আপনি কম্বলটা নেন, ও ছবি তোলুক, তারপরে আপনি না নিয়ে নেন।
এই বেটা, তুই কি যাচ্ছিস এখান থেকে?
ভাই ধরা মনে খাওয়া গেলাম।
এই বেটা, দৌড় মার, দৌড় মার,
নেতা মাইর খাওয়া
আয় তাড়াতাড়ি আয়।
দৌড় মার,
ভাই, আসি ভাই, আসি ভাই।
এই দৌড় মার, চামচা করে কাটা। এসব কি? আমি সারা এই কতগুলো জমি আছে আমার জমি, সবগুলো জমির মালিক আমি, আর আমাকে এত দেশি কম্বল? আমার আর মান বলতে কিছু থাকে না। আমি সারা দেশের প্রধানই করি আর আমাকে এসে দেয় কম্বল। ছি ছি, আমার এসব মান আর থাকলো না।
নেতা, এই যে যেটা ভিডিও করলাম এটা যদি আমি ছাইড়ে দেই, আপনার নেতা আমি থাকবি নি?
এই তুই তো আমার পিছে এভাবে লাগছো কি জন্য কত? হ্যাঁ
আপনার নেতা না ভুয়া নেতা।
যা,
ও তো সত্যি কথাই বলতেছে নেতা।
তোকা নিয়ে তো আমার নেতামো করা যাবে না রে, তোরা যা শুরু করিস।
কম্বল দেওয়া
হ্যাঁ ওইটুক কাটিয়ে দিয়ে ফেসবুকে ছাড়িয়ে দেবো যে কিভাবে জনগণের আমরা সেবা সেবা করতেছি।
মানুষের এক টাকার উপকার করা নাই, খালি আপনি তো খালি মানসিক টাকা খালি ধোকা ধোকা দেবে বেড়ান।
এত শীতের দিনে পাশে কেউই নাই, এত নেতা খেতা চোখে পড়ে, কিন্তু আসলে শীতের দিনে কেউ পাশে দাঁড়ায় না। কিন্তু ভোটের সময় নেতাদের অভাব হয় না, এরা কোথায় থাকে একটা দিনও তাদেরকে পাই না।
সারা দেশে কি গরিব মানুষ নাই রে?
নেতা, আপনি তো গরিব মানুষ আছে, আপনার বাড়িতে সোনের বাড়া, এই মুহূর্তে কুত্তো ঢোকার ওই মুহূর্তে বাড়া যায়।
তুই তো আমাকে নেতা হতে দিবি না রে, তুই প্রত্যেকটা আমার কথায় খালি কাউন্টার দিবি, তোকে নিয়ে ঘোরাটাও তো সমস্যা রে।
সত্যি কথা কও, আমি যে সত্যি কথা কই এই জন্য আমার অপরাধ।
হ্যাঁ এই যে একটা লোক পাওয়া গেছে, ভাই আপনি এভাবে চলতেছেন কেন?
আসলে গরিব মানুষ পাশে কেউ নাই, এত শীত, কনকনা শীতের দিনে।
এই ছবি তোল, ছবি তোল, পাওয়া গেছি, ছবি তোল।
ভাই ধরেন ধরেন ধরেন
দেন
এই যে, এই যে ভাই আপনারা দেখেন, আমরা নেতা শুধু মানুষের দুঃখে কষ্টের সময় আমরা সবাই পাশে থাকি। এই যে একজন ভাইকে পেয়েছি, উনি খুব অসহায় দরিদ্র, উনার কিচ্ছু নাই, একটা তাকে কম্বল উপহার দিচ্ছি আমরা। ভাই
ভালো করে তুলো, ভালো করে তুলো।
ভাই, ছবি তুললাম, ছবি তুললাম।
আপনি এই কম্বল, এই তুই ভালো করে তুলিস, যেন ফেসবুকে ছেড়ে দিস, জনগণ যেন দেখে যে আমরা জনগণের পাশে আছি, পাশে থাকবো এবং চিরকাল থাকার ব্যবস্থা করব।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে ভাই?
দোয়া করি আল্লাহ আপনাকে আরো কিছু দিতে দেখ, আল্লাহ কিছু দোয়া করে।
আচ্ছা ভাই, আমাদের জন্য দোয়া করেন।
ভাই, কম্বলটা নিয়ে নেন।
অবশ্যই অবশ্যই।
কম্বল নিয়ে নেবো না, থাক থাক, তুই এটা তুই এটা থাক, একটা আছে থাক।
পূর্বে যাবেনি।
আপনি তো একটা কম্বল তো দেন না, এটা আবার দিয়ে দিলেন।
আচ্ছা ওরা নিয়ে গেছে।
শালারা কিরম নেতা হইছে, শালা ঘরে দেখবো নে। শালারা কম্বল লাড়ি দিয়ে থইছি, শালারা কম্বল নিয়ে যা বিতরণ হতেছে, শালা ঘরে সাহস কি দেখছি?
তা কম্বল দেওয়ার নামে নাই, খালি কম্বলে পাক পাড়াচ্ছেন, আর কত করবো?
হ্যাঁ
কে রে নিতা কম্বল কেন চুরি হচ্ছে রে? কে রে তো খুঁজতেছি,
ভাই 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 চুরি করি নেই, এ লাইনে দেওয়া আসিল নিয়ে আইস।
কে লাড়ি দিয়ে তো থইছি, শালা ঘরে তো ওখানে ভুল।
নেতা।